पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
এটা আমাদের অবশ্য শক্তির বইয়ের ডান্স, কমারিয়া ডোলে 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 রাজাজি। আমি ওনাকে প্র্যাঙ্ক কী করবো বা আমি ওনাকে রোস্ট কী করবো বা আমি ওনার পেছনে কী লাগবো, ওনার মেয়েই ওনাকে একদম রোস্টিং করে ছেড়ে দিয়েছে। আর শক্তির বউ পাগল হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে, পুরো আও শক্তির বউ পুরো ম্যাড হয়ে গিয়েছে। মেয়ের সংসার ভাঙার পর এইরকম উল্লাসিত মনে এইরকম মানে কি ছিনু, কি হনু, কি ছিলাম আর কি হলাম। এখন এমন রিলস পাগলি হয়ে গেছে, এমন রিলসের পাগলি হয়ে গেছে যে কি বলবো। তাই কন্টিনিউ পাগলি ডান্স ডান্স ডান্স, মানে বৌমার কিন্তু এখান থেকে সব থেকে বেশি লাভবান কিন্তু বৌমা আছে, পোয়া বারো। ননদ নর্তকীগিরি করে বেড়াবে, শাশুমা নর্তকীগিরি করে বেড়াবে, ওর নাচ কেউ থামাতে পারবে? ওর নাচনে ও এমন ধাইগিরি গিরি ধাইগিরি গিরি ধুমধাম ধুম এমন নৃত্য করবে, এই আও অশুভ শক্তির বইয়ের মাথায় উঠে শুধু দেখতে থাকো। সাবার কা ফল মিঠা হতা হে। তা বলি, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় নিশ্চয়ই সবাই ভালো আছো। JUST SIMA-তে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার টেপির ট্যাপাগিরি দেখাবো। তা টেপির দাদা যাবে জামাই ষষ্ঠীতে, শাশুড়ি মাকে দেবে সোনার গিফট। কিন্তু আমি বলি, ফোকলারও তো এবছর প্রথম জামাই ষষ্ঠী, আসবে না আমাদের ফোকলা? ফোকলা তাহলে কি জামাই ষষ্ঠী হবে না? ফোকলার ট্রাভেলিং হলো, ফোকলার শ্বশুরবাড়িতে ইন্টু বিন্টু খেলা হলো, এতদিন যাবৎ ফোকলার সঙ্গে সেই প্রেমে বিভোর আমার পাগলি টেপি, পাগলি টেপি, তাহলে কি আর ফোকলার প্রতি মন নেই? আজকে দেখো সেই 8 তারিখ, আমি আর মনে হয় এই 8 তারিখেই বলেছিল আমাদের খেলা হবে, খেলা হবে, খেলা হবে, ঢিঙ্কানুকুর খেলা হবে। তা আজকে ছেলে থাকবে মায়ের কোলে, উফ সেই গেঞ্জি, সেই প্যান্ট, সেই পাখা, ইস ছেলেকে নিজের হাতে সাজাবো, ফুলের মতো করে সাজাবো, মনের মতো করে ছেলেকে রূপোর আংটি পরাবো। সেই যে ডেট, ঐতিহাসিক ডেট 8 তারিখ, আজকে 8 তারিখ না, একটু দেখিনি, হ্যাঁ 8ই জুন। তা 8 তারিখ থেকে 10 তারিখ না 12 তারিখের মধ্যে ছেলে আসতে চলেছে মায়ের কোলে। সেটার ডেট যখন চলে এসেছে, তাই ভাবছি যে আজকে তো 8 তারিখ, তার মানে আজকে তো আমরা কালকে জানতে পারবো যে ছেলেটাকে কি তাহলে নিয়ে চলে গেল না ছেলে সন্দীপেদের বাড়িতে আছে, কোনটা, কিছু তো না কিছু তো আমরা খবর পাবোই, তাই না?
যাই হোক, যেটা বলতে চাইলাম আজকের আমার টেপি, আজ কালকের টেপি আমার সারাদিন কি করেছে, নেই কাজ তো খই ভাজ, কোনো কাজ নেই, তাই চুলে ক্রিমচিং পিঙ্কিং করে চুলটাকে ফুলিয়েছে। যেমন তোমাদেরকে ন্যাচারাল মানে ভগবানের ঈশ্বর প্রদত্ত ফোলা, দেখো অল টাইম ফোলা, অল টাইম ফোলা, অল টাইম। আর এই ক্রিঞ্চিং পিংচিং করে করে ফোলা, এই ফোলাগুলো এই যে কৃত্রিম কৃত্রিম উপায়ে ফোলানো, কৃত্রিমটা কৃত্রিমই থাকে, রিয়েলটা রিয়েল। দেখো আর্টিফিশিয়াল লোকরা সবসময় আর্টিফিশিয়াল জিনিস নিয়েই বেশি মাতামাতি করে। তা বলে এখন কি আর ক্রিঞ্চিং পিঞ্চিং কি লোকে করছে না? সবাই করছে। ওই যে আমরা ইউটিউবে ভিডিও দেখানোর জন্যে যেটাকে বলা হয় রিল লাইফ, রিয়েল লাইফ নয়, রিল লাইফে আমাদের মেকওভার করতে গেলে অনেক রকমের সাজ সাজতে হচ্ছে। তো সেরকমই আমার টেপির দুপুরে কোনো কাজ ছিল না। অ্যাকচুয়ালি টেপির সেভাবে সংসারে কোনো কাজ নেই, কারণ টেপি বেশিরভাগটাই লেকচার মাঝি মেরে কাটায় আর রেস্ট নিয়েই কাটায়। তো সেই জায়গায় আজকে টেপি একটা কাজ করেছে, নিজের চুলকে ফুলিয়েছে, ফাঁপিয়েছে, আর রিলসের যে প্রস্তুতি নিয়েছে সেটাই রিলস করতে গিয়ে কী কী করতে হয়, কী কী পদ্ধতি দেখবা, এগুলো কিন্তু আমি আমার মাম্পির ভিডিওতে খুবই দেখাই যে রিলস করার সময় অ্যাকচুয়ালি একটা রিলস কিন্তু যেটা 15 বা 30 সেকেন্ডের যে রিলসটা দেখো ওটা কিন্তু একবারে হয় না। ওই রিলসটাকে পারফেক্ট করতে গেলে অনেকবার করতে হয়, অনেকবার টেক নিতে হয়, অনেকবার ওটাকে ভিডিওটাকে করতে হয়, একেবারে গানের সঙ্গে তালের সঙ্গে তালে তালে মেলাতে হয়। তবে রিলস করতে করতে অনেকটা যাদের অভিজ্ঞতা হয়ে যায় তাদের কাছে হয়তো একটু কম সময় লাগে, কিন্তু যারা নতুন ফেস বা নতুনভাবে করতে চায় তাদের একটা সময় লাগে। তাই টেপি ছাদের উপর উঠে রিলস করছে, ওর মা রিলস ধরে দিচ্ছে রিং লাইট লাগিয়ে, রিলসের সামনে নাচন কোদন ঝাপন। এই যে পরিবেশ, একটা বাড়ির বাতাবরণ বা বাড়ির পরিবেশ, এই পরিবেশটা কখনোই সন্দীপদের বাড়ি সম্ভব নয়, কখনোই সম্ভব না। এটা ফালতু কথা ক্রিঞ্চিং করে বা ওই যে চুলটাকে যাই হোক ফুলিয়ে টুলিয়ে যখন ক্লিপ দিয়ে ও যখন বাইরে ব্লু কালারের হাত কাটা চুড়িদারটা পরে এসেছে, আজকের ডেটে আমরা ধরো জানি ও 5 বছর সংসার করে গেছে, ওর একটা 3 থেকে 3 বছরের বাচ্চা আছে, এটা আমরা জানি বলে তাই কিন্তু ও আমাদের চোখে এখনও সেই কুমারী বিষয়টা ফেরত আসে না। কিন্তু ও সত্যিকারে বলো তো, যখন ওই ব্লু কালারের চুড়িদারটা পরে একদম চুলের ইয়ে করে যে সামনে যখন ও সে দাঁড়িয়েছিল, কেউ বলবে ওর বিয়ে হয়েছে বা ও একটা বাচ্চার মা বা ও 5টা বছর একটা শ্বশুরবাড়িতে একটা অন্য জগৎ, অন্য রকম লাইফ ও কাটিয়ে এসেছে। ও মানে বলে না, ওই যে কথা আছে, বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না। এই যে ও ছিল হয়তো ওদের বাড়িতে, কিন্তু ওর যে এই বাড়ির বাতাবরণ বা এই বাড়ির যে পরিবেশের, যে এই বাড়ির মানুষদের কে ওর নিতে বা এই রঙে রঙে যেতে বেশি দিন লাগলো? 5 বছরের শিক্ষা 11 মাসে কোথায় শিখেই তুলে দিল।
একেবারে ওকে কেউ বলবেই না। এটা তোমরা কতটা লক্ষ্য করেছো আমি জানি না, এটা আমার চোখে লাগলো যে একেবারে মনে হচ্ছিলো যেন একটা কুমারী মেয়ে, যে বিয়েই হয়নি। দেখো আমরা রিয়েল মানে অ্যাকচুয়ালি রিয়েলে এই ক্যামেরার থ্রুতে ওকে অনেক মানুষ জানে বা জেনে গেছি বা আমরা, কিন্তু এখন তো আমরা ঘরে ঘরে কীরকম এরকম হচ্ছে যে ডিভোর্সটা হয়ে যাওয়া, ডিভোর্স এখনও হয়নি, তার মধ্যে প্রেমিকের সঙ্গে তো প্রেম লীলায় কীভাবে যে হাবুডুবু খেয়েছে বা কী দিন রাত সকাল বিকেল এবং ট্রাভেল, মা সবথেকে মানে ভয়ঙ্কর লজ্জাজনক ব্যাপার এটা হতে পারে। ও আর ফোকলা দুজনা কোথাও ঘুরতে গেছে, ওর মা জানে না, ঠাম্মি জানে না বা বৌদি জানে না, ওরা দুজনা একা একা বান্ধবীর সঙ্গে ঘুরতে যাবো বলে ওরা দুজনা ঘুরতে বেরিয়ে গেছে, এটা আলাদা, এই ম্যাটারটা পুরো আলাদা। কিন্তু লেকিন বারান্ত ঠাম্মি, তার সাথে মা, তার সাথে বৌদি, তিনজনা মিলে প্রেমিক আর টেপিকে নিয়ে যাচ্ছে গার্ড দিতে দিতে। তাহলে ভাবো, সেই বিষয়টাকে নিয়ে একটু ভাবো, এই ফ্যামিলিটা কেমন, কি উন্নত মানের চিন্তাধারা। এরকম উন্নত মানের চিন্তাধারা এখনকার ফ্যামিলিতে সত্যি দেখা যায় না। সেই রকমই মানে সেই রকম দিক থেকেই বলবো যে এরা কি, এরা কেমন, এরা কীরকম ধরনের এদের পরিবেশ, যে পরিবেশটায় ও এসে নিজেকে রঙিয়ে নিতে বেশি দেরি লাগলো না। তা বলি হ্যালো টেপি, বলি ওলো টেপি, তোর দাদা শাশুড়ি মাকে সোনা গিফট দিচ্ছে, তা তোর প্রেমিক তোর মাকে কিছু গিফট দেবে না? নাকি প্রেমিকের গিফটটাও তোকে কিনে দিতে হবে তোর মাকে দেওয়ার জন্যে? জামাই ষষ্ঠী তাহলে আমাদের ফোকলারি বছর হবে না? অবৈধভাবেই হোক না, ক্যামেরায় দেখাস না নয়, শুধু খাচ্ছে হাতটা দেখিয়ে দিস। আমরা কি দেখতে পাবো না ফোকলার জামাই ষষ্ঠী? বড় আশা করে এসেছি গো জামাই ষষ্ঠী দেখতে দাও, ফোকলাকে ফিরায়ও না টেপির মা, বড় আশা করে ফোকলা এসেছে গো জামাই ষষ্ঠী খেতে তুমি দাও, ফিরায়ও না ও টেপির মা। টেপির মাকে বলছি, টেপির মা প্লিজ, তোমার তো বৌমা আর ছেলে চলে যাচ্ছে তার বাপ শ্বশুরবাড়ি, মানে বৌমার বাপের বাড়ি, তোমার ছেলের প্রথম জামাই ষষ্ঠী, তোমার তো এই অবৈধ ফোকলারও তো প্রথম জামাই ষষ্ঠী, তাহলে কি ফোকলাকে নেমন্তন্ন করবা না? প্লিজ ফোকলাকে যখন তোমাদের সাথে সেই ত্রিধাম, যেটাকে গয়া, কাশী, বৃন্দাবন, আবার এদিকে কীরকম বানারস সব ঘুরিয়েছো, তাহলে প্লিজ ফোকলাকে একটুখানি জামাই ষষ্ঠীতেও ইনভাইট করো। আর দেখো ও তো একটা নিরীহ প্রাণী, ও কিন্তু তোমাদের জন্য অনেক করেছে, আজকে এত লোকের গালাগালি শুনেছে, থানা থেকে ওই ফোকলার মা বাবাকে হুমকি গেছে, চিঠি গেছে, এবং মা বাবাকে থানাতে এসে দেখা করতে বলেছে, অনেক কিছু তোমাদের জন্য কিন্তু অনেক ত্যাগ করেছে। সেই জায়গায় তুমি ফোকলাকে এই বছর জামাই ষষ্ঠীতে না খাইয়ে ওকে সঠিকভাবে ওর যে চুরি করে যেভাবে তোমার মেয়ের সাথে যে সংসার পেতেছিল তার কিন্তু অমর্যাদা হয়ে যাবে। তাই বলছি প্লিজ জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করো। আর তোমার মেয়ে জামাই বসবে, তোমার নতুন এই যে অবৈধ জামাই ক্যামেরা ধরে দেবে আর তুমি ওরকম রিলস করো। পানি মে চিনি জैसे ঘোলে রাজা জি, কামারিয়া ডোলে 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 রাজা জি। এইরকম ডান্স যদি আমরা ফোকলার সাথে টেপির মায়ের দেখতে পাই, ও মাই গড, তোমরা রাতারাতি ফেমাস, রাতারাতি ভাইরাল, রাতারাতি সমস্ত রেকর্ড ভেঙে যাবে। দেখো তোমাদের তো না আছে মান, না আছে সম্মান, না আছে ইজ্জত, কোনোটাই নেই। তোমরা মেয়ের শ্বশুরবাড়ি খেয়েছো, মেয়ের সংসারটা খেয়েছো, মেয়ের ছোট্ট শিশুটার ভবিষ্যৎটা খেয়ে নিয়েছো। তাও এখন ছোটো শিশুর তার ভবিষ্যৎ যেটুকু বাবার কাছে আছে সেই কারণে যেটুকু বাঁচবে ওদের কারণেই বাঁচবে, নাহলে তো পুরো বাচ্চাটার ভবিষ্যৎটা খেয়ে নিয়েছো। মান আর সম্মান বা ইজ্জত কোনোটাই তো তোমাদের নেই। তাহলে বলি ফোকলাকে নিয়ে এসে স্বয়ম্বরের সাথে জামাই ষষ্ঠী করো, আর তার সাথে তুমি ফোকলার সাথে ওই চিনি জেসে ঘোলে রাজাজির ডান্সটা করো, কামারিয়া ডোলে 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 রাজাজি করো, দেখবা ফেমাস। তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট তোমরা টাকাকে দাও, টাকা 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 টাকা। এই ফোকলার আমাদের শক্তির বউ যখন ডান্স করবে তখন সমস্ত কিছু রেকর্ড ভেঙে একেবারে তর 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 করে রাতারাতি ভাইরাল, রাতারাতি ভাইরাল। এই যে মানে অবৈধ শাশুড়ির সঙ্গে অবৈধ প্রেমিকের নতুন প্রেম, মানে নতুন ডান্স ভিডিও, সরি সরি তুলি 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 ডান্স ভিডিও। দেখো আমার মন খারাপ, আমি আমার মনের কথা বললাম, তোমরা কেউ যদি রাগ করো আমার কিছু করার নেই। কিন্তু ফোকলা যে জামাই ষষ্ঠীতে আসবে কি আসবে না এটা আমার জানার ইচ্ছুক ছিল, কারণ যখন টেপির দাদা বাপের তার শ্বশুরবাড়ি যাচ্ছে জামাই ষষ্ঠী খেতে এবং শাশুড়ির জন্য সোনার কানের নিয়ে, তাহলে এখানটায় টেপি তার অবৈধ প্রেমিককে ডাকতেই পারে, ডাকতেই পারে। সেই সুযোগে বেশ এরাও একটু জামাই ষষ্ঠী খেতে পারে। আজকে তেলাপিয়া মাছ আর মুরগি, তা মুরগির ঝোল হয়েছে, তেলাপিয়া মাছ, কিন্তু তেলাপিয়া মাছ তো আর আমার টেপি খায় না, ওটা আবার সুন্দরী খায়। আর তার সাথে ওর একটা মোটু পাতলু, ওই যে দাঁড়াও, একজন কমেন্ট লিখেছে, তুমি আর তোমার বৌদি হচ্ছে মোটু আর পাতলু, মোটু আর পাতলু, পাতলু খেতে ভালোবাসে তেলাপিয়া মাছ, তা পাতলুর জন্য হয়েছে তেলাপিয়া মাছ আর মোটুর জন্য হয়েছে মুরগির মাংস। উচ্ছে আলু ভাজা দিয়ে মোটু মুরগির মাংস দিয়ে ভাত খেলো। তার আগে মোটু কিন্তু সকাল থেকে কিন্তু জগিং করছে, ভীষণ ও হেলথ কনসাস, এবং জগিং করার সময় ও অ্যাসিওর মানে অ্যাপেলের শেক, ওটা অ্যাপেল, ওটা আমাকে এক বোন আমাকে পারমিতা, যাই হোক, ও আমাকে হোয়াটসঅ্যাপে বলেছে ওটা অ্যাপেলের জুস, হ্যাঁ। আর তারপরে খেয়েছে তারপরে 10টার দিকে খেলো কুলফি শেক। কুলফির ভেতরে খেলো কি দিয়ে? বরফ দিয়ে। বরফেও তো ফ্যাট আছে না? আমরা ফ্রিজের জল খাওয়া বারণ, ঠান্ডা জল, এগুলো কিন্তু প্রচুর ফ্যাট বলছে। যদিও আমি ভুল কিনা তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আমি দেখছি মানে স্বাস্থ্যে এই যে মোটাপা কমার জন্যে এক অ্যাডভাইজার, সে হচ্ছে নিউট্রিশন বিভাগের এক ইয়ে বলছে, ইউটিউবেই দেখা, অন্য কোথাও না, যে গরম জল যে কোনো কিছুতে তোমরা এই প্রচণ্ড গরমের ভেতরেও তোমরা ঠান্ডা জলের পরিবর্তে যখন ডিনার করো, লাঞ্চ করো, যখনই যাই করো, তোমরা গরম জল খাও। গরম জলে নাকি প্রচুর চর্বি কমে, ফ্যাট, যে ফ্যাটনেসটা এটা নাকি কম হয়, কন্ট্রোল হয়। তো সেখানটায় ও ব্যায়াম করার পর ও খাচ্ছে কুলফি শেকের মধ্যে বরফ দিয়ে, সেটা মিক্সিতে গুঁড়িয়ে। কুলফি শেকটা অ্যাকচুয়ালি তখন কিন্তু খেতে একটা আলাদা টেস্ট লাগবে। অ্যাকচুয়ালি আমাদের টেপির মুখে জিভে স্বাদ, টেস্টলেস খাবার খেতে পারে না। অবশ্যই টেপি খেতে ভালোবাসে, মানে টেপি খাবে ঘুগনি, টেপি খাবে ফুচকা, তার মানে এইসব প্রকৃতির জীব কখনোই ওইসব শেক বা ওইসব গরম জল বা সাদামাটা ওটস বা সাদামাটা খাবার বেশি দিন লং লাস্টিং, মানে দীর্ঘ সময় ধরে এরা টানতে পারবে না। ওই দু একদিন লোক দেখানো বা দু একদিন নিজের মনকে বুঝ দেওয়া, এটা দু একদিন, কিন্তু লং লাস্টিং মানে যেটা করে দীর্ঘদিন ধরে একই পদ্ধতিতে একই খাবার, no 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 no, অসম্ভব ব্যাপার। আর এরা যেটুকু ধরো এইসব খেয়ে দিয়ে যেটুকু কমাবে, এরা একদিনে গিয়ে দই ফুচকা, পেস্ট্রি, কেক, তারপরে হচ্ছে ঘুগনি, ছোলা ভাজা, এইগুলো খেয়ে এরা সমস্ত দিনে এতদিনের যা যেটুকু ক্যালোরি বা যেটাকে বলতে পারো ওই যে ফ্যাট বা যেগুলো কমিয়েছে, সব রাতারাতি গড় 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 করে বাড়িয়ে। তাই যাই হোক, খেলো উচ্ছে দিয়ে, ওই শেক খেলো বরফ দিয়ে বা আগের দিন খেতে ঠান্ডা জল দিয়ে। এটা কি সঠিক খাওয়া বা সঠিক পদ্ধতি? তোমরা একটু কমেন্টে লিখো, কারণ আমার যতদূর মনে হয় এটা নর্মাল জল দিয়ে খাওয়াটাই উচিত। আর যদিও মানুষের নর্মাল জল সবসময় স্বাস্থ্যের পক্ষে ভালো, আর ফ্রিজের জল যতই গরম পড়ুক ফ্রিজের জল খাওয়াটা কিন্তু ইয়ে। দেখো আমাদের এসিতেও কিন্তু শরীরের ক্ষতি হয়। এই যে অতিরিক্ত টাইম আমরা যখন এসিতে থাকি না, আমাদের শরীরের মধ্যে একটা ব্যথা বেদনা, একটা মানে বাইরের আমরা গরম নিতেই পারি না, নিতেই পারি না। তো সেই জায়গায় এসিটাও, এতেও কিন্তু শরীরের ক্ষতি হয়, হয় না তা নয়। তারপরে দুপুরবেলায় প্রচুর জল দিয়ে চান করলো, স্নান করলো, কারণ স্নানটা প্রচুর জল দিয়ে করার কারণ অল্প জলে পোষায় না, মানে ওর অল্প কিছুতেই পোষায় না। চান করবো তো ভাই অনেকক্ষণ ধরে অনেক জল দিয়ে করবো, প্রেম করবো তো ভাই একদম সংসার ছেড়ে প্রেমিকের হাত ধরে বেরিয়ে যাব।
সংসার ছাড়বো তো ভাই, শ্বশুর শাশুড়ি সংসার এবং সবার নামে বদনাম দিয়ে বেরোবো, মানে মোটামুটি ওর যেটাই করবে ও এক্সট্রিম, মানে এই যে অল্পতে ওর সন্তুষ্ট না। একটা বাড়িতে বরুণ কাকু দিয়েছে, তাতে পোষায়নি, আমি মার্কেটে বেরিয়ে আরও একটা কিনে নিয়ে আসবো, কারণ আমার ভাই অল্পতে পোষায় না, আমার একটাতে পোষায় না, আমার অল্পতে পোষায় না, আমি বহুমুখী, তাই আমার বহু রকমভাবে বহু বহু জিনিস লাগে। কিছুদিন যায় না, কিছুদিন অন্তর অন্তর ওরা কেনাকাটা করে, কিছুদিন অন্তর বাইরে বেরোলে কিনবে, কিছু না কিছু ওরা কিনবে কিনবে কিনবে, কিন্তু বাড়িতে বিস্কুট এনে রাখে না। ওটা প্রতিদিন সকালবেলায় গিয়ে বিস্কুট নিয়ে এসে তারপরে জল বিস্কুট খায়। কিন্তু কুর্তি, লেগিংস, ওড়না, তারপরে হচ্ছে এই বৌদির ড্রেস, তারপরে হচ্ছে ব্লাউজ, মাকে, মানে এগুলো প্রায় দিনই কিনতে আছে। তবে একটা জিনিস, আমি কারোরটা নেবও না, আমি কাউকে দেবও না, আমারটা কাউকে আমি দেবও না। তার মানে ওর ড্রেস নিয়ে টানাটানি হচ্ছে, যেটা ওর পছন্দ হচ্ছে না। না, শ্বশুরবাড়ি থাকাকালীন শ্বশুরবাড়ি সব নিয়ে এসে বাপের বাড়ির লোকদের দিয়ে দিত। আর এখন যখন দেখছি ওর সব কিছু বাবা মানে মা হাত দিচ্ছে, সব কিছু মা পড়তে চাইছে, সব কিছু মা ব্যবহার করতে চাইছে, সেই কারণে বলছে আমি কারোরটা নেবও না, আমারটা কাউকে আমি দেবও না। লাগছে লাগছে, তুমি যার কাছে আমার নিন্দা করো আমাকে সে এসে সব বলে দেয়, তবুও জানো আমি তোমার সাথে হেসে হেসে কথা বলি, তুমি বুঝতেও পারো না আমি সব জানি। এটাই মেন কারণ। এখন মা মেয়ের ভেতরে একটু একটু মানে মেয়ের প্রত্যেকটা জিনিসই মা পরে নেয়, কারণ মায়ের মধ্যে এখন কচি কচি ভাব এসেছে, কচি পানাটা। দেখো এখন যদি আমার শখ হয় মাম্পির মতো জিন্স, মাম্পির মতো হাফ প্যান্ট আর গেঞ্জি পরে আমি ঘুরছি, তোমাদের দেখে আমার প্রতি কেমন শখ লাগবে, তোমরা একটু ইমাজিন করো। সীমাদি মাম্পির মতন একটা ড্রেস পরে নিয়েছে, একটা ব্ল্যাক গেঞ্জি আর নিচে একটা হাফ প্যান্ট, যেটা আমি স্বপ্নে দেখতে পারবো না, স্বপ্নে আমি দেখতে পারবো না, তোমাদের ইমাজিন করতে বলেছি, করো। ঠিক তেমনি টেপির মতো টেপির মা কচি হয়ে গেল, এমনি কচি কচি ভাব, তার মধ্যে আরও কচি হয়ে গেল। পানি মে চিনি জैसे ঘোলে রাজা জি, কমরিয়া কমরিয়া ডোলে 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 রাজা জি। আমি এই গানটা মাম্পিকে কতবার করতে বলছি, আমি কর না মাম্পি, বলছে মা তোমার এক্সপেকটেশান অনেক বেড়ে যাচ্ছে, অনেক, তুমি আমার প্লিজ আমাকে এমন এমন কিছু রিলস করতে বলো না।
যে কী হয়েছে, এটা ট্রেন্ডিং গান, প্লিজ। আর একটা হচ্ছে যে গুলাব জৈসা খেলাল বারু তু ভমরা হ্যায় মিলাল বারু করত দিল কি কতল বারু তু কর মেহনত মে ফল বারু লালি লাল চায় কি ইলু ইলু করত দিল, যা ভুলে গেছে, হয়ে গেছে। এই আমি কর না মা, এখন ও কোথায় নাচবে? ওই যে মাম্পি একটু ওই ইমি ইমি বা একটু ওয়েস্টার্ন প্রকৃতির নাচটাই বেশি ওর কে ভালো লাগে, ভালোও লাগে, ও নাচতেও পারে, ভালোও লাগে। তাই সেই জায়গায় ও এইসব নাচ নাচতে চায় না। তাই এখন আমাদের ইয়ে কিন্তু আমাদের টেপির মা সব রকম ডান্স করতে চায়, সব রকম রিলস করতে চায়, সব মানে টেপি যা যা করবে সব টেপির মা, সব টেপির মা নকল করবে। যেমনি টেপির প্রত্যেকটা জিনিসের প্রতি টেপির মায়ের অধিকার, তেমনি টেপির প্রত্যেকটা রিলসের মধ্যে টেপির মায়ের অধিকার। ওরে সাবাস টেপির মা, চল একটু টেপির মায়ের নাচ দেখি। ওই বাবা একটা দিয়েছে।
एक दिन सब मर जाएंगे मुझ पर।
एक दिन सब मर जाएंगे টেপির মাকে উপর। সেই লেভেলে ফাটাফাটি ভিডিও। তো যাই হোক, টেপির মা সত্যি নিজেকে একদম পরিবর্তন করে ফেলেছে। আমরা টেপির মাকে চিনতে পারছি না, টেপির মা টেপির মায়ের মধ্যেই নেই বেচারি, সত্যি টেপির মা,
एक दिन सब मर जाएंगे मुझ पर।
টেপির মা, টেপির মা, মাই গড মাই গড। যাই হোক, টেপির মায়ের রিলস আমি তো দিচ্ছি, চুমা দিয়ে ভরে দিচ্ছি। তো যদিও টেপির মাকে আমার টোন্ট করার কিছু নেই, টান্ড টান্ড মারবো কি, টেপির মাকে টেপি টন্ট কেটে দিচ্ছে। তা আমার টন্টের আগে টেপির মায়ের টন্ট টেপি কাটছে, এখানে আমার কিছু করার নেই। হ্যাঁ, এইবার আমি চলে এসেছি সোজাসুজি টেপির কমেন্ট বক্সে। চলো আজকে টেপির কমেন্ট বক্সে একটু ঝাঁক মারকে আসি। টেপি আজকে তো 8 তারিখ, টেপি ও টেপি, টেপি গো টেপলা ওটা টু, তোমার সব দিকে ফেলিওর হয়ে যাচ্ছে, এদিকে ছেলে ওদিকে প্রেমিক, সব হাতছাড়া হয়ে গেল গো। আমার টেপির কী হাল কী হাল।
তোমাদের বাড়িতে ওই সবাইকে এক একটা প্যান্টির তোমাকে আর তোমার বৌদিকে পুরো মোটু আর পাতলু লাগে। তাছাড়াও ঠাম্মির মুখটা ভার কেন? কিছু কি হয়েছে? হ্যাঁ, ওর প্রেমিক, ওই যে ওর প্রেমিক ট্যাপা, টেপির ট্যাপা, আমাদের ফোকলা গো ফোকলা, ফোকলাকে আনার ইচ্ছা ঠাম্মির। ওই যে মনে আছে বাসে সারা রাত সারা রাত সেই টেপা টেপি সেই খেলা খেলে। এখন ভাবছে ওর ইচ্ছা, ঠাম্মির ইচ্ছা, যা হয়েছে হয়েছে, তোদের মিটিয়ে নে, দিয়ে ট্যাপাকে নিয়ে আয়, এবছর জামাই ষষ্ঠী করি। কিন্তু না, ডিভোর্সটা কবে হবে? হবে হবে, কথা নেই, ফোকলা আসবে জামাই ষষ্ঠী করতে। এই বাবা, রাস্তায় যারা দাঁড়িয়ে থাকে ঠিক তাদের মতন লাগছে তোমাকে দেখে। আচ্ছা, তোমাকে তোমার দাদাকে প্লিজ একটা জামা কিনে দাও, ওরকম সবসময় খালি গায়ে ভিডিওতে খুব ছোটো লোকের মতো লাগে। দেখো বাড়িতে থাকলে কী হয়, হঠাৎ হঠাৎ করে ক্যামেরা অন হয় তো এটা সবসময় পরা হয়ে ওঠে না, আর সবাই সবসময় পরে থাকতে পারে না। এটা কিন্তু শুভদাও কিন্তু ভেতরে গায়ে বাড়িতে থাকলে পরে না, তখন শুভদা আমায় বারণ করে যে ক্যামেরায় নিয়ে না, এই কারণে শুভদাকে আমরা সবসময় ক্যামেরায় নিতে পারি না। Your brother has no work, না কোনো কাজ নেই দাদার এখন আপাতত। বোনের সাথে ওই যে অ্যাক্টিং করছে দেখেছো না, শিমুলকে মনের ভিতর থেকে বের করে দিচ্ছে, পুরো বস্তি বাড়ির মেয়েগুলো। এই তো চুল নষ্ট হয়ে যায়, হ্যাঁ ওতে খুব চুল নষ্ট হয়ে যায়, কারণ হিটগুলো লাগে এতে চুল কিন্তু নষ্ট হয়ে যায়, এটা ঠিকই বলেছ। তুমি একটা চুজ করো, তুমি পারবে, আমার বিশ্বাস। তোমার ভিডিওতে সাউন্ড জোরে কেন শোনা যায় না, চেক করো। না না ভালোই তো, সাউন্ড কোয়ালিটি তো ভালোই। তোমার যারা দেখছো তাদের হয়তো ফোনে সাউন্ড ইয়ে কম। এইসবের মধ্যে না জড়ালে কি সুন্দর সংসার করছিল মেয়েটা, বাচ্চাটা কতদিন তোমার তার মাকে পায় না গো, উফ আর ভালো লাগে না এইসব। দেখো বাচ্চাকে মা পায় না, অথচ মায়ের দেখেছো এই যে মায়ের নটঙ্গি, মায়ের যাত্রা, মায়ের নকশাবাজি, মায়ের নোংরামি দেখতে পাচ্ছ? মুখ বা ভীষণ মিষ্টি স্কিনটা, মিষ্টি স্কিনটাও ওটা সুন্দর ফর্সা, বেটা আচ্ছা বাটারের মতো স্কিনটা, কিছু মেখে থাকতে কিছু হয় না, নিজের মতো যত হাসি খুশি থাকবে তত গর্জেস তত বাড়বে। হ্যাঁ, এটা কিন্তু ঠিকই, যত মেয়ে মানুষের স্কিনের গ্লোনেস যত নিজের ভেতরে হাসি খুশি আনন্দে থাকে তখন বেরোয়, কিন্তু মাথায় চিন্তা থাকলে হাসি খুশি কী করে আসে জানি না। মা ভালো হলে মেয়ে ভালো হতো। বারো একা তো একা রয়। ভিডিওটা কমপ্লিট করতে বাইরে আসতে হলো। আর কমেন্ট বক্সটার তো কমেন্টগুলো তোমাদের পড়ে শোনালাম। মা আর এরকম হলে তার মেয়েও এরকম হয়। তবে স্কিনের কথাটা বলবো, হ্যাঁ এটা কিন্তু আমিও মাম্পিকে বলি, যত হাসি খুশি থাকবে তত স্কিনের একটা গ্লোনেস বাড়ে। এটা কিন্তু বাস্তব, এটা তোমাদেরকেও বলছি, একটা গুড অ্যাডভাইস যে যতক্ষণ আমরা জানি প্রচুর স্ট্রেস, এখনকার ছেলেমেয়েরা ভীষণ সাইকো, মানে কি সাইকো বলতে কি ওই যে ইয়ে নিয়ে নেয় চাপ, তারপরে হচ্ছে অল্পতেই ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ভীষণ রাগ থাকে, তারপরে মনের ভেতরে সব কিছু জমিয়ে রাখে, যেটা করো না। যত পারবে মনকে হাসি খুশি রাখবে, কি হয়েছে কি হবে কি হচ্ছে সব ভুলে যাও, মিথ্যা কথা বলো না, সামনে সবসময় সত্যি কথা বলে সামনের দিকে এগো। বেশিরভাগ অল্প বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই মিথ্যে বলার প্রবণতাটা খুব মিথ্যে, এই মিথ্যে যত বলবে তত ফাঁসবে। আজকে টেপিকে নিয়ে সত্যি বলছি খুব দুঃখজনক ব্যাপার, খারাপ লাগে। আজকের ডেটে জামাই ষষ্ঠীর কেনাকাটা যেমন টেপির দাদা করলো, শ্বশুরবাড়ি গেল, আর আজকে এরকম ডেটে আমাদের টেপিও করতো, শ্বশুর সেও তার বাপের বাড়ি যাবে বলে কেনাকাটা করে। এই যে দাদা বৌদির ঘাড়ের ওপর বাপের বাড়িতে যতই বলো বিয়ের পর মেয়েরা একটা কেমন যেন দৃষ্টিকটুও লাগে। মেয়ে বাপের বাড়ির সমান অধিকার ছেলে মেয়ের দুজনারই আছে, এখানে আমি কখনোই বলবো না না নেই, কিন্তু এই যে সম্মানের সাথে বাপের বাড়ি যাওয়া আর যে কোনো চরম প্রবলেম হলে বাপের বাড়ি যাওয়া আলাদা, কিন্তু প্রবলেম ক্রিয়েট করে বাপের বাড়িতে বসে থেকে আর বাদবাকি মানুষগুলোকে ভয় দেখানো এটা একেবারে আলাদা। গামলার সাথে অন্য কাউকে গুলিও না। প্রথম দিকে আমি একটা কথা বলেছিলাম, আজকে গামলার বিষয়টা আমরা জানি, তাই গামলাকে এই আনম্যারিড মতন দেখতে হলেও আমরা মানছি না, কিন্তু কত মেয়ে এরকম আছে যারা শ্বশুরবাড়িকে ফাঁসিয়ে শ্বশুরবাড়ির লোকের নামে ব্লেম দিয়ে ওদেরকে একদম নাকানি চুবানি খাইয়ে কি করছে, নিজেদেরকে একেবারে আনম্যারিড করে এমনভাবে সমাজে চলছে যেন হচ্ছে কি একেবারে কী ভদ্র কী ভালো মেয়ে। তো এইসব খতরনাক মেয়ে মানুষ থেকে সাবধান। আর যে মেয়েগুলো না একবার সবাই গায়ে মেখো না, থাক এটা বলবো না, বলবো না, বলবো না, এটা বললে অনেকে আমাকে এখন খারাপ কমেন্ট করবে। অনেক আছে পরিস্থিতির শিকার, অনেক আছে সত্যি তারা প্রচণ্ড শ্বশুরবাড়িতে নির্যাতিত হয়েছে এবং প্রচণ্ড তারা এখনও প্রচুর মানুষ আমাকে কমেন্ট করে আর আমাকে রিকোয়েস্ট করে, সীমাদি প্লিজ একটু সঙ্গীতা দিদিভাইয়ের সঙ্গে আমাদের যোগাযোগ করে দাও, আমরা শ্বশুরবাড়ি যেতে চাই, আমরা সংসার ফিরে পেতে চাই, আমার হাজব্যান্ড আমাকে এই দিয়ে প্রতারিত করেছে, আমার শাশুড়ি আমাকে এটা বলেছে, প্লিজ আমার নামে এই কেস দিয়েছে, আমার বাচ্চাকে আমার কাছ থেকে দূরে রেখেছে, সঙ্গীতা দিদিভাইকে একটু আমায় হেল্প করতে বলো। প্রচুর মানুষ কমেন্ট করে, তারা কিন্তু সত্যি নির্যাতিত।
আর আজকে এই গাম মানে টেপির মতো মেয়েরা সুখে থাকতে ভূতে কিলিয়েছে, সুখের সংসারকে লাথি মেরে ওই থার্ড ক্লাস ফোকলার জন্যে আজকে কোন পরিস্থিতিতে পড়ে আছে, কোন পরিস্থিতিতে, কী অবস্থায়। আজকে ফোকলাকে কি পারছে ও সম্মানের সাথে সবাইকে আনতে? কোন সম্মানের জায়গায় এই টেপি ছিল, আর আজ কোন সম্মানের জায়গায়, অসম্মানের জায়গায় এই টেপি আছে। তার মধ্যে নোংরা এই টেপির মা, টেপির মা আগামী দিনে টেপির বৌদিটাকেও একটা নোংরা মেয়েতে পরিণত করবে। শাশুড়ি যদি এরকম মানে বেলোল্লা হয়, বৌমা কী হবে? আজকে শর্মির আর অর্কর রিলসটা দেখো। আজকে আমার ভিডিও, আমার রিলসগুলোর ভেতরে দেখবে অনেক কিছু আছে, বাধ্যবাধকতা বা অনেক কিছু আছে নিজেকে কন্ট্রোলে রেখে করতে হয়, অনেক জায়গা আছে। আজকে ছেলে মেয়ে বউ সবাই দেখবে। আর এইরকম মেয়ের সংসার ভাঙার পর, মানে চোখটা দেখাই, এই মেয়ের সংসার ভাঙার পর সেই মায়ের এইরকম রিলস করার সাজে, ছি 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 ছি। আমার মনে হচ্ছে কি না টেপির মায়ের মুখটা গিয়ে এরকম করে ঘুরিয়ে দিই। চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।